Election and for the Awami League. মানে আমরা দেখি ডেমোক্রেসির সংজ্ঞাটা হচ্ছে কি? Democracy take place in night and by the election and for the Awami League. এটাকে এইভাবে বানাই ফেলা হয়েছে। তা আমরা চাই ডেমোক্রেসির চর্চাটা আপনাদের শিক্ষকদের মধ্যে থেকে শুরু হোক। আপনাদের এইভাবে যেন সিলেক্টিভ সিলেকশনের কোনো ধরনের কমিটি যেন না আসে। কারণ ধরেন আমি দেখেন এখানে বিষয়টা কি, ধরেন এখানে একজন একটা কমিটি দিয়ে যাবে, আরেকজন আরেকটা কমিটি দিবে, আরেকজন আরেকটা কমিটি দিবে। এই কমিটি প্রচন্ড পরিমাণ আপনাদেরকে বিব্রত করবে। চিন্তা করেন শুধু, একজন শিক্ষক আরেকজন শিক্ষকের বিরুদ্ধে স্ট্যাটাস দিচ্ছে কমিটি নিয়ে, এর বয়কট করতেছে, ওর বয়কট করতেছে, এর মারতে যাইতেছে, এর ধরতে যাইতেছে, তাই এখানে ছাত্রদের কাছে সম্মানটা থেকে। বরং আপনারা একটা কাজ করেন, আপনারা সবাই একসাথে বসেন, একসাথে বসে সিদ্ধান্ত নেন। একটা হচ্ছে আপনি ইলেকশন কমিশন করেন, ইলেকশন কমিশন করে দিয়ে একটা আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। এরপরে দেবিদ্বার যত শিক্ষক আছে, দেবিদ্বার যত শিক্ষক আছে, সবার হচ্ছে প্রতিনিধিত্বের মধ্য দিয়ে, সবার হচ্ছে সিক্রেট ভোটের মধ্য দিয়ে আপনারা হচ্ছে একটা কমিটি আপনারা নির্বাচন করেন। যে হচ্ছে সকল শিক্ষকের প্রতিনিধিত্ব করতে পারবেন তিনি আসবেন। আমি XYZ, সাদা কালো এগুলো কাউকে চিনি না, নীল সবুজ কাউকে চিনি না, আমি কার পক্ষে কথা বলবো বলেন? সবাই আমার শিক্ষক। সেই জায়গা থেকে আপনারা সেটা সিদ্ধান্ত নেন। এই যে এই ধরনের কমিটি লিস্টের আকারে আসা, এই জিনিসগুলোকে আমরা নিরুৎসাহিত করি। সর্বশেষ বিষয় হচ্ছে, দেখেন আমাদের যে ফাইট, আপনাদের সন্তানরা যে ফাইটটা করেছে রাস্তার মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, এই ফাইটটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী এবং প্রতিনিয়ত আমাদের সচেতন থাকতে হবে। এবং আপনারা যে শিক্ষক আছেন, আপনাদের আমাদের পাশে লাগবে। আমরা চাই এই ফেসিবাদ যেন অন্য কোনো ফর্মে আর যেন পুনর্বাসিত না হয়। ফেসিবাদ কিন্তু বিভিন্ন ফর্মে আসতে পারে। ফেসিবাদ আপনার স্কুলেও থাকতে পারে, ফেসিবাদ হচ্ছে আপনার সমাজ কাঠামোতেও থাকতে পারে, অর্থনৈতিক কাঠামোতেও থাকতে পারে, প্রশাসনিক কাঠামোতেও থাকতে পারে। ফেসিবাদের কোনো উৎপাদন যেন আর কখনোই না আসতে পারে, সেই বিষয়ে আপনারা যারা শিক্ষক আছেন, আপনারা আপনাদের ছাত্রদের মধ্যে এই সচেতনতাটা আশা করি আপনারা তৈরি করবেন, যাতে করে যে কেউ, এটা এই অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে, এটা এই হাসনাত আব্দুল্লাহ হতে পারে, এটা নাহিদ হইতে পারে, এটা সার্জিস হইতে পারে, আসিফ হইতে পারে, যে কেউ হইতে পারে, কারোর মধ্যেই যেন ফেসিবাদের আচরণের আর যেন কোনো ধরনের পুনঃপ্রকাশ, কোনো বহিঃপ্রকাশ যেন আর না ঘটতে পারে, সেই জন্য এই প্রজন্মকে আপনার আগে থেকে তৈরি করতে হবে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, এই তরুণ প্রজন্ম কিন্তু কথা বলতে চায়। আমরা কিন্তু একটা গ্রামের, আপনারা আমার মা, এখানে আমার মা যেমন, আমার মাকে অনেকেই চিনে এখানে, খুবই স্ট্রং একজন মহিলা, প্রচণ্ড পরিমাণ স্ট্রং। আমার ইন্টারমিডিয়েট পর্যন্ত আমার জীবনের লক্ষ্যই ছিল মান্ডিবের করে বাসা থেকে বের হওয়া। অর্থাৎ আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো যে তুমি বড় হয়ে কি হইতে চাও, আমি বলতাম মান্ডিবের করে বাসা থেকে বের হবো। মানে এই টাইপের একটা জীবন ব্যবস্থা আমার মধ্যে ছিল। তা আপনারা এখানে যারা আছেন, আপনারা একটু যারা সন্তান আছে, স্কুলে বাচ্চারা আছে, তাদের কথা একটু শুনেন। আমরা কিন্তু বলি যে এই ছোট মানুষ এই কি বুঝবে, এই আবার হচ্ছে আমাদের তো একটা ডায়লগ আছে যে তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস, তো এগুলো তো আছে। তো আমরা বলবো ওদের কথাগুলো শুনেন, ওদের মধ্যে যেন ক্ষোভ সৃষ্টি না হয়। ওরা মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত। প্রত্যেক দিন টিভিতে, মিডিয়াতে, পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে ওরা দেখে হচ্ছে ব্লাডশেড, কনফ্লিক্ট, এই যে দ্বন্দ্ব, এই বিষয়গুলো দেখে। তাদেরকে মানসিকভাবে আপনারা তাদেরকে প্রস্তুত করতে হবে, তারা যেন মানসিকভাবে ভেঙে না পড়ে। কারণ সামষ্টিকভাবে একটা প্রজন্ম যদি মানসিক ট্রমা নিয়ে বড় হয়, তাহলে এই প্রজন্মটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ক্ষুব্ধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। সেই জায়গা থেকে আপনাদের শিক্ষকরা যতটা প্রভাব রাখতে পারেন এবং মসজিদের ইমামরা যতটা প্রভাব রাখতে পারে, ততটা প্রভাব কিন্তু অন্য কেউ রাখতে পারে না। তা আপনারা সে বাচ্চাদের কথা শুনবেন, তাদেরকে বুঝাবেন যে তারা যেন মানসিকভাবে ভেঙে না পড়ে এবং আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি, সেই বাংলাদেশে যেন শিক্ষক, ছাত্র, অভিভাবক এবং ছাত্র নাগরিকের মধ্য দিয়ে হয়। এবং সর্বশেষ বিষয়, আওয়ামী লীগের প্রশ্নে জিরো টলারেন্স আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করবো এবং এটা আপনাদের কাছে দাবি নিয়ে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে জিরো টলারেন্স। ইতিমধ্যেই আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবে কি ফিরবে না সেটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে 5ই অগস্ট। আওয়ামী লীগ যদি তখনই ফিরতো তাহলে তাকে চলে যেতে হতো না। আর পৃথিবীতে এমন কোনো ইতিহাস নেই কোনো ফেসিবাদের পতন হয়েছে, সেটার আর পুনরুৎপাদন বা সেটার ব্যাক করেছে, পৃথিবীর হিস্ট্রিতে কোথাও নেই। বরং যেটা হয়েছে, ফেসিবাদ থেকে যারা উৎখাতিত হয়েছে তাদের ক্রমশ তারা ইতিহাসে নিগৃহীত হয়েছে। যেমন আপনাদের জার্মানিতে নাৎসি পার্টি ছিল।